নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে জুলাই মাসের রাশিফল। কি থাকবে এই জুলাই মাসে তারই একটি পূর্বাভাস। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সে রাশিটি হলো মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকাদের রাশিফল বলবার আগে জেনে নেব যে এই মাসে কি থাকছে গ্রহগত স্থিতি। মেষ রাশিতে অবস্থান করছে চন্দ্র এবং মঙ্গল, বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি, মিথুন রাশিতে অবস্থান করছে শুক্র ও রবি, কর্কট রাশিতে অবস্থান করছে বুধ, কেতু অবস্থান করছে কন্যা রাশিতে, শনি তার স্বগৃহ কুম্ভ রাশিতে বক্রী অবস্থায় অবস্থান করছে এবং মীন রাশিতে রাহুর অবস্থান। এ তো গেল গ্রহগত স্থিতি। এবারে বলবো যে গোচরের সঞ্চার কি আছে এই মাসে। প্রতি মাসে দুটো বা তিনটে গ্রহের গোচর এমনিতেই হয়, এ মাসেও ঠিক তাই। প্রথম ছয়ই জুলাই শুক্র সে গোচর করবে এবং সে প্রবেশ করে যাবে কর্কট রাশিতে। বারোই জুলাই প্রবেশ করবে মঙ্গল, সে প্রবেশ করে যাবে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে এবং ষোলোই জুলাই রবি, সেও শুক্রর সাথে এসে মিলিত হবে কর্কট রাশিতে। সবশেষে বুধ, সে উনিশে জুলাই কর্কট রাশি ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করে যাবে। এই হলো গ্রহের গোচরগত স্থিতি বা তাদের সঞ্চার। এবারে ওভারঅল কেমন যাবে মীন রাশির। মীন রাশির দ্বাদশভাবে শনি মহারাজ রয়েছে এবং সেখানে সে বক্রি হয়েছে, থাকবে একশো উনচল্লিশ দিন। এই বক্রির ফলে শনি মহারাজ কিন্তু একাদশ ভাবের যে ফল আছে সেটা কিন্তু পূর্ণ মাত্রায় দেবে, যার ফলে এদের অর্থাৎ এই মীন রাশিদের আর্থিক ডেভেলপমেন্ট, হঠাৎ অর্থপ্রাপ্তির জায়গা এবং নানা সূত্র থেকে তাদের অর্থ লাভ কিন্তু হতে থাকবে। কাজের গতি বেড়ে যাবে, যে কাজের গতিটা একটু স্থিমিত হয়ে গেছিল সেটা কিন্তু বাড়বে। এছাড়া তাদের ভেতরে একটা পজিটিভ এনার্জি কাজ করবে। এতদিন ধরে মনে হচ্ছিল এই ঠিক নেই, শরীর ভালো না, আমি করতে পারবো না, কিন্তু এবারে তাদের ভেতরে একটা পজিটিভ এনার্জি কাজ করবে। নতুন কর্ম লাভ হবে, যারা চেষ্টা করছিলেন তাদের নতুন কর্ম লাভ হবে। বিদেশ থেকে আপনাদের আমদানি হবে, অর্থ অবশ্যই বিদেশ থেকে আসবে। যদি আপনি এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন বা আপনি কোনো রকম এমন কাজ যেখানে আর কি বিদেশে কোনো ট্রেনিং দিচ্ছেন বা কোনো রকম পড়াচ্ছেন অনলাইন, আপনাদের কিন্তু বিদেশ থেকে অর্থ লাভের যোগ পাওয়া যাচ্ছে। যারা হোটেল ব্যবসার সাথে যুক্ত, যারা এক্সপোর্ট ইম্পোর্টের সাথে যুক্ত, তাদের কিন্তু সেল ভীষণভাবে বাড়বে। এছাড়া কর্মক্ষেত্রে আপনাদের পদপ্রাপ্তি বা প্রমোশনের জায়গা ও বদলির জায়গা পাওয়া যাচ্ছে। চলে আসবো এবারে পার্ট বাই পার্ট যে কিরকম যাবে আপনাদের জুলাই মাস। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে আপনাদের হেলথ নিয়ে। মীন রাশি অথবা মীন লগ্নের যে জাতক ও জাতিকারা রয়েছে তাদের কেমন যাবে শরীর স্বাস্থ্য। রাহু বসে আছে আপনাদের লগ্নভাবে, ফলত আপনাদের কিন্তু গ্যাস জাতীয় কোনো সমস্যা এবং ভ্রম জাতীয় কোনো সমস্যা, যে কোনো জিনিসকে আপনি অনেক বেশি মাত্রায় ভেবে ফেলবেন, এই নিয়ে একটা জায়গা, এই সমস্যাগুলো আসবে। এছাড়া দেখা যাচ্ছে যে আপনাদের যদি থাইরয়েড থেকে থাকে, থাইরয়েড আপনাদের বৃদ্ধি পেতে পারে। মাংসপেশির ব্যথা, নার্ভের ব্যথা বা স্নায়ুর ব্যথা আপনাকে কষ্ট দেবে। যাদের চোখে ছানি পড়েছে তাদের চোখের ছানি অপারেশনের জায়গা পাওয়া যাচ্ছে এবং চোখের পাওয়ার বাড়ারও একটা সমস্যা কিন্তু পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র? অবশ্যই আমি প্রথমে যেটা বললাম, আপনাদের আর্থিক ক্ষেত্র অবশ্যই ভালো থাকবে, কেন শনি মহারাজ আপনার একাদশভাবে যেমন ফল প্রদান করবে, সেরকম দ্বিতীয়ভাবে আপনাদের রোচক যোগের সৃষ্টি হয়েছে এবং যার ফলে আপনাদের বিদেশ থেকে কিন্তু অর্থ আগমনের একটা জায়গা পাওয়া যাচ্ছে। এছাড়া মার্কেটে যে টাকা আপনার পড়ে আছে, এতদিন ছিঁড়ে ছিঁড়ে উঠছিল, সেই মার্কেটের টাকা কিন্তু একসাথেই আপনি পেয়ে যাবেন। পুরনো কোনো লগ্নি যদি আপনি করে থাকেন, সেই লগ্নি কিন্তু আপনাকে যথেষ্ট মুনাফা দেবে। এছাড়াও আপনার পরিবার সূত্রেও আপনি কোনো ধন লাভ করতে পারেন। অর্থাৎ ওভারঅল দেখতে গেলে পরে জুলাই মাস মীন রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট প্রভাবপূর্ণ, আর্থিক ক্ষেত্রে ভীষণ শুভপ্রদ। চলে আসবো আপনাদের পারিবারিক ক্ষেত্রে, কেমন থাকবে আপনাদের পারিবারিক ক্ষেত্র? পিতা ও মাতার কোনো সরকারি চাকরি তারা যদি করে থাকেন, তাহলে তাদের পেনশন জাতীয় বা কোনো ক্ষেত্রে যদি কোনো কাজ আটকে থাকে, সেই কাজ কিন্তু সমাধান হয়ে যাবে এবং সেটা খুব ভালোভাবেই হবে, দৌড়ঝাঁপ খুব বেশি করতে হবে না। পরিবারে কোনো পুজো পাঠ, আনন্দ উৎসবের জায়গা পাওয়া যাচ্ছে, কোনো স্বজন সমাগম হবে, তাতেও কিন্তু আপনার আনন্দ বৃদ্ধির জায়গা রয়েছে। পরিবারকে নিয়ে আপনি একদম মাসের শেষের দিকে কোনো ছোট ভ্রমণ বা তীর্থ ভ্রমণের জায়গায় যেতে পারেন। চলে আসবো সন্তান ক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের সন্তান ক্ষেত্র? খুব ভালো নয়। ষোলো বছরের নিচে যেসব সন্তানরা রয়েছে তাদের পড়াশোনায় অমনোযোগিতা এবং তাদের ফুড পয়জনিং এর একটা জায়গা পাওয়া যাচ্ছে। খাবার দাবার খুব বুঝে তাদেরকে খাওয়াতে হবে, যতটা সম্ভব রাস্তার খাবার অ্যাভয়েড করাই ভালো। যারা ষোলো বছরের ওপরে যারা রয়েছে যে সকল সন্তান, তাদের ক্ষেত্রে তারা যদি চাকরি করে তাহলে পরে চাকরি ক্ষেত্রে মধ্যম ফল পাবে। যদি তারা চাকরির পরীক্ষার জন্য প্রস্তুতি নেয় তাহলে পরে কোনো না কোনো বাধার জায়গা পাওয়া যাচ্ছে। এবং সবথেকে বড় ব্যাপার, তার ডিসিপ্লিনের অভাব দেখা দেবে। কখন সে খাবে, কখন সে ঘুমাবে, কখন সে ঘুরবে, সেই ব্যাপারগুলোর কোনো টাইম লিমিট থাকবে না এবং এই বিষয় নিয়ে আপনার সাথে কিন্তু মারাত্মক বাক বিতর্ক বা বাকযুদ্ধ চলতে পারে। অর্থাৎ সে কোনোভাবে দমবার পাত্র নয়। এই জায়গাটা আপনাকে খেয়াল রাখতে হবে। এবারে বলবো যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্র নিয়ে। মীন রাশি মীন লগ্নের যারা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে কিন্তু বিদ্যার সফলতার জায়গা পাওয়া যাচ্ছে। নতুন কোনো জায়গায় আপনারা চান্স পেতে পারেন। যত পুরনো আপনাদের হয়তো মনের ইচ্ছা ছিল আমি অমুক জায়গায় পড়বো বা অমুক ট্রেনিং নেবো, সেই চান্স কিন্তু আপনাদের আসতে চলেছে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, বন্ধুদের সাথে কিন্তু বিতর্ক বিবাদ আপনার লেগে যাবে হট করে। যে বন্ধু আপনার সবচেয়ে প্রিয় তার সাথেও আপনার বিতর্ক লাগতে পারে। কাজেই আপনার মানসিক যে জায়গা সেটার প্রিপারেশন ঠিক রাখবেন এবং যতটা সম্ভব সকলের সাথে বাকবিতণ্ড এড়িয়ে চলুন, তাহলে পরেই ভালো হবে। চলে আসবো আপনার চাকরি জীবন নিয়ে। যারা চাকরি করছেন বা এখনো যারা চাকরি পাননি তাদের ক্ষেত্র কেমন হতে পারে? ভালোই হবে। চাকরি ক্ষেত্র বেশ শুভপ্রদ একটা জায়গা পাওয়া যাচ্ছে। আপনার পদ প্রমোশনের জায়গা রয়েছে, কোনো বদলির জায়গা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার একটা পজিটিভ ব্যাপার আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ লক্ষ্য করবে এবং অবশ্যই আপনাকে সেক্ষেত্রে নতুন কোনো দায়িত্ব প্রদান করবে। সেই দায়িত্ব আপনি কিন্তু খুব সফলতার সাথেই এগিয়ে নিয়ে যেতে পারবেন এই জুলাই মাসে। এবং যদি বাইরে যাওয়ার কোনো সুযোগ থাকে তাহলে পরে যেখানে চয়ন হয় অর্থাৎ সিলেক্ট হয় সেখানে কিন্তু আপনার নামও সিলেক্ট হওয়ার জায়গা ভীষণভাবে পাওয়া যাচ্ছে। বড় দায়িত্ব আসবে এবং যারা এখনো পর্যন্ত চাকরি পাননি চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে নতুন কর্মলাভেরও যোগ পাওয়া যাচ্ছে। চলে আসবো যারা ব্যবসা করছেন তাদের কেমন থাকবে। গতানুগতিক চলবে, খুব যে বিশাল একটা আকার নেবে সেটাও নয়, একেবারে যে আপনি ধসে যাবেন সেরকমও নয়। গতানুগতিক যেমন চলছিল সেরকমই আপনার চলবে। কেউ শত্রুতা করতে পারে আপনার ব্যবসা ক্ষেত্রে, সেটা পাশাপাশি কোনো দোকানি হতে পারে, আপনার পার্টনার হতে পারে, অথবা আপনার পরিচিত কোনো কেউ সেই শত্রুতা করতে পারে। সেজন্য আপনাকে কিন্তু চোখ কান খোলা রাখতে হবে। নতুন যোগাযোগ ব্যবসায়িক ক্ষেত্রে আপনার বৃদ্ধি পাবে, কিন্তু সেটাকে সঠিকভাবে ইমপ্লিমেন্টের জায়গা হয়তো আপনি জুলাই মাসে পাবেন না। আয় বৃদ্ধি হবে, যারা ডেলি বেসিসে রোজগার করেন, দোকানে কেনাবেচা করেন, তাদের কিন্তু আয় ভীষণভাবে বৃদ্ধি হবে এবং ডেলি ইনকামেরও বৃদ্ধি হবে। চলে আসবো দাম্পত্য জীবন নিয়ে। যদি আপনি দাম্পত্য জীবনে প্রবেশ করেন বা প্রেম সম্পর্কের সাথে থাকেন তাহলে কেমন হবে? প্রেম সম্পর্কের সাথে যদি থাকেন এক তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত যে সময় খুব ভালো সময় নয়। আপনার পার্টনারের সাথে আপনার বাকবিতণ্ডা লাগতে পারে, কোনো মনোমালিন্যের জায়গা তৈরি হতে পারে, হয়তো ইগো কোনো প্রবলেম দেখা দিতে পারে। তবে উনিশ তারিখের পর থেকে জায়গাটা ধীরে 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 আবার ঠিক হতে থাকবে। যদি দাম্পত্য জীবনে আপনি প্রবেশ করে থাকেন সেক্ষেত্রেও কিন্তু এক থেকে উনিশ তারিখ পর্যন্ত যে সময় সেখানে বাকবিতণ্ডা লাগতে পারে, আপনার কোনো কথায় আপনার পার্টনার মানসিকভাবে আঘাত পেতে পারে, পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কোনো সমস্যা দেখা দিতে পারে, যার জন্য আপনাদের ভেতরে কোনো রকম বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন এসে সেটাকে মিউচুয়াল করবার কোনো ব্যবস্থা তারা করতে পারে এবং তারা সেটা করবেও। তা কাজেই যতটা সম্ভব বাকবিতণ্ডা এগিয়ে চললে পরে তাহলে পরে আপনার দাম্পত্য জীবন অবশ্যই ভালো হবে। চলে আসবো সবশেষে যেটা কি করলে পরে আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ও পারিপার্শ্বিক ক্ষেত্রকে ভালো রাখতে পারবেন। প্রত্যহ যদি বিষ্ণু মন্ত্র জপ করতে পারেন, এক মালা করেই করুন, কিন্তু যদি করতে পারেন তাহলে পরে আপনাদের ক্ষেত্রে খুব ভালো। এবং বাড়িতে একটু করে ঘিয়ের প্রদীপ জ্বালান, তাহলে পরেও আপনাদের ক্ষেত্রে খুব ভালো লাভ দেখা দেবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরো আরেকটি রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।